আজ দশই নভেম্বর, যেই দশই নভেম্বরকে ঘিরে বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচিকে প্রতিহত করার জন্য মাঠে নেমেছে ছাত্র জনতা এবং জামাত বিএনপি শিবির। প্রতিহত করার জন্য বিভিন্ন জায়গাতে শোডাউন এবং বিভিন্ন জায়গা থেকে খণ্ড খণ্ড মিছিল বের হইতেছে। হঠাৎ করে মাননীয় প্রধানমন্ত্রী সাবেক তিনি হঠাৎ করে ঘোষণা দিলেন যে জিরো পয়েন্টে গুলিস্তানে আওয়ামী লীগের একটি গণজামায়াতের আশ্বাস দিয়েছেন, যেখানে নাকি দশ থেকে বিশ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী উপস্থিত থাকবে। হঠাৎ করে এই সংবাদের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভেতরে বয়ে আসতেছে আনন্দ এবং বিভিন্ন দেশের আনাচে কানাচে থেকে তারা ছুটতেছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের উদ্দেশ্যে। সেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে দেওয়া আশ্বাসের কথা এবং গণজামায়াত করার উদ্দেশ্য নিয়েছে। এদিকে সমন্বয়কেরা তাদের নিজ জায়গা থেকে বিভিন্ন পন্থায় তারা এটাকে প্রতিহত করার জন্যে তারা বিভিন্ন মোড়ে এবং পেস্টন লাগাইয়া বিভিন্ন জায়গায় তারা আন্দোলন এবং মিছিল সমাবেশ করতেছে। তাহলে বাংলাদেশের পরিস্থিতি কি হতে পারে, যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সমাবেশকে উদ্দেশ্য করে একে বাধা দেওয়ার জন্য করে বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে শুরু করে সাধারণ মানুষেরা আজকে রাজপথে নেমেছেই। তাহলে বাংলাদেশের রাজনীতি সংস্কার এটা কোন দিকে যাইতেছে? মাঠে আছে সেনাবাহিনী। হঠাৎ করে বাংলাদেশ সরকার উপদেষ্টা মন্ত্রণালয় থেকে অ্যালার্ট জারি করে দিল সারা বাংলাদেশে, বিজিবি মোতায়েন করা হলো সারা বাংলাদেশে, যেখানে প্লাটন প্লাটন বিজিবি বাংলাদেশের নিরাপত্তার জন্য দায়ভারতা নিয়েছে। অনেকে এখানে বলতেছে যে এত বিজিবি বাংলাদেশে কেন, বাংলাদেশে কোনো যুদ্ধ লাগেনি। তাহলে একটি দলকে নিয়ন্ত্রণ করার জন্য বা তাকে থেকে দাবিয়ে রাখার জন্য কি এত বড় একটি আয়োজনের ব্যবস্থা করলো উপদেষ্টা মণ্ডলী? আমরা দেখতেছি বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত দুঃখজনক এবং খারাপ, যেখানে মানুষের মনের ভেতরে কাজ করতেছে আতঙ্ক। প্রত্যেকটি মানুষ তাদের নিজ নিজ জায়গা থেকে তারা নিজেদের গন্তব্যস্থল পৌঁছতে পারতেছে না। হঠাৎ করে হাঙ্গামা শুরু হয়ে গেছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের তিন মাস পর মাননীয় প্রধানমন্ত্রী আবার হঠাৎ করে এত বড় একটা জনজামায়াতের একটি ঘোষণা দিলেন, যার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি অঙ্গ সংগঠন তারা ফুঁসে উঠেছেন। আওয়ামী লীগকে আজকে কিভাবে প্রতিহত করবে অন্য দল, নাকি আওয়ামী লীগ প্রতিহত করবে তাদেরকে? আমরা দেখতেছি প্রত্যেকটি দলীয় নেতাকর্মীর হাতে লাঠি সোসা এবং বিভিন্ন অস্ত্র নিয়ে তারা এই রকম সমাবেশে যোগদান করতেছে এবং বিভিন্ন জায়গাতে খণ্ড খণ্ড মিছিল বের করতেছে। তাহলে আইন প্রশাসন এবং আইনের উপস্থাপনায় তারা এই ধরনের যদি কর্মকাণ্ড বাংলাদেশে করে, তাহলে বাংলাদেশের শান্তি একবার বিনষ্ট হয়ে যাবে, প্রত্যেকটি মানুষের ভেতরে হিংসা পয়দা হবে। আসুন আমরা বাংলাদেশের এই প্রতিহিংসামূলক রাজনীতি বন্ধ করি এবং সুন্দর এবং সঠিকভাবে আমাদের বাংলাদেশকে যেন আমরা আগামীতে আগায় নিতে পারি ইনশাল্লাহ, সেই জন্য আমরা দেশটাকে পরিচালনা করতে থাকবো ইনশাল্লাহ।